হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের কফি শপের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, জাহিদুল ভাই আমাদের একটি ক্লায়েন্ট, উনি আসলে কফি শপের জন্য আমার কাছে ফাইল জমা করেছিলেন। তো ওনাকে আমরা একটি ট্রেনিং দেওয়াই। তো এখানে সে কিভাবে ট্রেনিংগুলো নিল এবং ট্রেনিং নিয়ে সে ছিল হচ্ছে গিয়ে নন স্কিল ওয়ার্কার, এখন সে স্কিল ওয়ার্কার। তো স্কিল ওয়ার্কারে আসলে কাজ শিখে গেলে কি ধরনের সুবিধা আপনারা পাবেন আর নন স্কিল ওয়ার্কার গেলে আপনাদের কি কি ধরনের সুবিধা হতে পারে, এই কথাগুলো বা এই জিনিসগুলো সুন্দরভাবে তার মুখ থেকেই শুনে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জাহিদুল ভাই, এটা তো হচ্ছে কি আপনার সার্টিফিকেট, আপনি একটু প্লিজ একটু দেখাবেন যাত্রীদেরকে,
জি হ্যাঁ, এটা আমার
একটু জুম করবেন।
ট্রেনিং সার্টিফিকেট। এটা আমি ট্রেনিং 15 দিন আমি কোর্স করছি। 15 দিন কোর্স করার পরে আমি সার্টিফিকেটটা পেয়েছি। আশা করি আপনারা এভাবে ট্রেনিং দিয়ে সার্টিফিকেট নিয়ে দক্ষ হিসেবে যাবেন, যাতে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং আপনাদের ওখানে গিয়ে কোনো সমস্যায় না পড়তে হয়।
জি
আশা করি আপনারা ফলো করবেন এবং এই সিস্টেমে আবার যাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার এখানে আপনারা যোগাযোগ করে আমার মতো আপনারাও যাওয়ার উৎসাহী হবেন বা যেতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
মাশাআল্লাহ।
I am barista. I am Zahidul Islam. I have barista experience. I am 28 years old. I am from Bangladesh. I can make all types of hot coffee, cold coffee and mocktails, V60 and latte art like espresso, Americano, cappuccino, latte, Spanish latte, caramel mocha, ice Americano, ice cappuccino, ice latte, ice V60. Bless my work.
Off off, মিডিলে হালকা করে দিই, অফ। প্রেশার দিয়ে আবার আবার দিই, চিকনকে ক্রস করি।
তো এখন বিষয়টা হচ্ছে জাহিদুল ভাই, আপনি যে ট্রেনিং নিয়েছেন ওইখানে আপনাকে আসলে কি কি ধরনের ট্রেনিং দিয়েছে বা কি কি কাজ আপনাকে ওইখানে শিখিয়েছে? ভাষার দক্ষতা কি আপনাকে শিখিয়েছে?
ভাষার দক্ষতা যদি চাই অবশ্যই শিখাবে, যদি তার ইচ্ছা থাকে যে আমি এটা বুঝি না।
হ্যাঁ, এখানে আমি শুনছি যে আপনার আরবি ভাষা আর ইংরেজি ভাষা
একটা বই বইটা অবশ্য আপনার যদি মুখস্থ করেন তাহলে আপনার অনেক ইজি হয়ে যাবে। বইটা মুখস্থ করলে আপনার অনেক কফি শপের না কফির নাম জানতে পারবেন, বিভিন্ন আইটেম শিখতে পারবেন, বিভিন্ন স্টাইলের আর্ট করতে পারবেন।
যে আপনি যে ওইখানে ট্রেনিং নিয়েছেন, এর মধ্যে আপনার ওইখান থেকে কমপ্লিট করার পরে আমাকে বেশ কয়েকটা ভিডিও আপনারা পাঠিয়েছেন, এই তো।
জি জি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা আসলে নন স্কিল ওয়ার্কার হিসাবে যাবে তাদের তো কোনো লাইফ নেই, মানে তারা যদি 1200 রিয়াল বা 1400 রিয়াল পায় এর মধ্যেই, এই সীমার মধ্যেই থাকবে। কিন্তু যারা স্কিল ওয়ার্কার হয়ে যাবে তাদের লাইফটা কি উজ্জ্বল হবে নাকি না, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আশা করি যা আপনি যদি নন স্কেলে যান আপনার বেতন যে সামনে বাড়বে এর কোনো আশা থাকবে না। আর এটা স্কেল করে গেলে অবশ্য আপনি যেখানেই যান, যদি 1200 রিয়ালও যান, আপনি দেখা যায় 6 মাস এক বছরে আপনার 1500 1800 হইতে সময় লাগবে না, আপনি বাড়বেই সামনে।
তাই সময় লাগবে। প্রিয় ভিউয়ার্স, আসলে মূলত বিষয়টা হচ্ছে আপনি যখন নন স্কিল ওয়ার্কার হয়ে যাবেন, আপনার যখন কোনো কাজের দক্ষতা থাকবে না, তখন আপনি বেশি সামনে আগাতে পারবেন না, আপনি একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকবেন, বেতন একই থাকবে। কিন্তু যখন আপনি একটা কাজের উপরে দক্ষতা অর্জন করবেন এবং সেই কাজের উপর ডিপেন্ড করে যাবেন, দেন আপনার ভবিষ্যৎ এবং আপনার ফ্যামিলির ভবিষ্যৎ সব কিছুই উজ্জ্বল হবে। তো আপনারা যারা আসলে কফি শপ, রেস্টুরেন্ট এই ধরনের ক্যাটাগরিতে কাজে যেতে চান, 2 টাকা যদি বেশিও লাগে, আমি মনে করি আপনি এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একটা ট্রেনিং দিয়ে এখান থেকে পাঠাবো।
জি, আশা করি।
আচ্ছা, ট্রেনিংয়ের টাকাটা তো আমি আপনার সাথে যে কমিটমেন্ট ছিল বা যে কন্ট্রাক্ট ছিল, এই কন্ট্রাক্টের মধ্যেই আমরা করে দিচ্ছি।
জি জি। হ্যাঁ, জি জি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আসলে ট্রেনিং নিয়ে বিদেশ যেতে চান, সেটা যে কোনো দেশই হোক, এটা আপনাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। তো আজ এই পর্যন্তই। আসলে আজকের ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন ভিডিও ছিল যে আপনারা কি ধরনের ক্যাটাগরিতে কাজে যেতে চান বা কি ধরনের কাজে গেলে আপনাদের জন্য ভালো হবে। সৌদি আরবে বেশ কিছু ভালো ভালো কোম্পানির কাজগুলো আমাদের হাতে আছে এখন বর্তমানে। তো আপনারা যারা আসলে সৌদি আরব গিয়ে আপনার নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে, এদিকে ওদিকে সময়টি নষ্ট না করে, আপনার মূল্যবান সময়টি নষ্ট না করে আপনারা সৌদি বা অন্য দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। সৌদিতে যাওয়ার জন্য মূলত যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, গামকা মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যারা আমাদের সাথে দেখা করবেন বা যোগাযোগ করবেন, আমরা অতি দ্রুত আপনাদের ফ্লাইট করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ভাইয়ের জন্য এবং আমাদের জন্য, উভয়ের জন্যই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।